হয়ে তাকে কিছুতেই খুন করতে পারবো না। আমার সাথে ভালোবাসার অভিনয় করে আজ তুমি আমাকে অস্বীকার করছো?
দেখো, এই ভিডিওতে তোমরা বাংলা চলচ্চিত্র তিনটা সেরা নায়ককে দেখতে পাবা, যারা নাকি একটা সময় সুপারস্টার ছিলেন আর একজন তো ছিলেন একদমই মহা সুপারস্টার। মানে একটা সময় সে কিন্তু বাংলা মুভি প্রমোট করতো, এমনকি বাংলা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেত। দেখো, বাংলা মুভি নিয়ে কথা বললে আমাদের কাছে সবচেয়ে সর্বপ্রথম একটা নাম মনে পড়ে, সেটা হচ্ছে প্রসেনজিৎ ভট্টাচার্য। কেননা তার নাম হচ্ছে প্রসেনজিৎ। সে কিন্তু বর্তমান যুগে 300টা মুভির উপরে মুভি করছে, কিন্তু এখন সমস্যা পাকে কিন্তু তাকে আর মুভিতে দেখা যাচ্ছে না। তো মুভিতে দেখা না যাওয়ার কিছু কারণ আছে, তো কারণগুলো আজকে বিস্তারিত আলোচনা করুন। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর প্রসেনজিতের যেগুলো অভিনয় ছিল, অভিনয়গুলো একদমই সমস্ত হিরোর থেকে সেরা ছিল। এমনকি এই মুভির অভিনয়গুলো কিন্তু অন্য মুভির থেকে কিন্তু অনেক হিট হয়। এই মুভিটার নাম ছিল অন্যায় অত্যাচার। যদি তোমরা দেখে থাকো তাহলে হয়তো বুঝতে পারবা যে এই মুভিটা কথাটাই মনে হয় আসলে সে ছবি করতে চাচ্ছেন না, সে কিন্তু এখনো যদি ছবি পায় সে কিন্তু কাজ করবে। ঘটনা হলো যে আসলে তাদের কাছে এত টাকা নাই, মানে একটা ছবি করতে বর্তমান যুগে যদি একটা ছবি করে মোটামুটি 5 থেকে 10 কোটি টাকা খরচ হবে। তো 10 কোটি টাকা কিন্তু তাদেরকে দিয়ে হয়তো ছবি করা, তারা হয়তো ভাবে যে এই 10 কোটি টাকা যদি তাদের পিছনে আমি খরচ করি তো এই 10 কোটি টাকা দাম আমাদের উঠবে না, বা 10 কোটি টাকা যদি হয়তো সিনেমার পাশে খরচ করে মোটামুটি 15 কোটির মতন উল্লেখ কথা ছবিতে কিছু লাভবান দেখা দেবে। যদি এরকম না হয় তাহলে ছবিটা ফ্লপ করবে, যার জন্য নাকি এখন তাদেরকে ছবি দেওয়া হয় না। আর ছবিগুলো হয়তো যদিও রিসেন্টলি একটা মুভি এসেছিল যে খাদান, খাদান মুভিটা কিন্তু অনেক ইনকাম করছিল, মোটামুটি প্রায় 20 কোটি টাকার উপরে ইনকাম করে মানে খাদান মুভি থেকে। তো মুভিগুলো বর্তমান যত অ্যাডভান্স লেভেলের হবো তত কিন্তু ইনকাম বেশি হইব। এখন এমনিতেই বাংলা মুভির ডিমান্ড অত একটা নাই, তারপরেও হয়তো বাংলা মুভি যদি এরকম হয়তো বাজেট না থাকে তাহলে কিন্তু বাংলা মুভি চলবে না, যার জন্য বাংলা মুভির বর্তমান ডিমান্ড নাই কে। এমনকি ধীরে ধীরে বাংলা যত সুপারস্টার ছিল সেখানে কিন্তু সমস্যা ব্যাগে কিন্তু মিশ হয়ে যাবে রয়েছে, বা সমস্যা বাগে কিন্তু তাদের আর দেখা যাচ্ছে না।
এই ইন্ডাস্ট্রিতে জায়গা করে নেয় তার প্রথম মুভির মাধ্যমে।
দেখো, এনাকে কে না চিনে, এনা কিন্তু রিসেন্টলি কিছু মুভি করে কিন্তু ভাইরাল হয়ে যায়।
এরপরে 2012 সালে রাজীব কুমার বিশ্বাসের দ্বারা তার দ্বিতীয় ফিল্ম আসে ইডিয়ট মুভি।
আর মুভিটা কিন্তু প্রথমে কিন্তু তাদের মুভিগুলো হিট হয় না, প্রথমে প্রত্যেকটা মুভি কিন্তু তাদের ফ্লপ খায়।
এই মুভিটা 2.4 কোটি টাকা বাজেটের ছিল এবং বক্স অফিসে 2 কোটি টাকা কালেকশন করে পুরোপুরিভাবে ফ্লপ হয়ে যায়।
মানে মুভির বাজেট ছিল 2 কোটি 40 লাখ টাকা, সেখানে বক্স অফিস কালেকশনই কিন্তু 2 কোটি হয়।
রাজীব কুমার বিশ্বাস তাকে নিয়ে একটু আলাদা কিছু করতে চেয়েছিল। মুভিটা একটা অ্যাকশন মশালা ফিল্ম ছিল, কিন্তু মুভিটাকে একটু কমেডির মোড় দিতে গিয়েছিল, যেটা কিন্তু দর্শকের একদমই ভালো লাগেনি।
পরবর্তী যখন সে মুভি পাইব, কারণ তার প্রত্যেকটা দুইটা মুভি করে দুইটা মুভি কিন্তু ধরে ফ্লপ খায় যায়। পরবর্তী সে মুভি পাচ্ছিল না এই মুভিগুলো ফ্লপ খাওয়ার জন্য।
এর জন্য মুভিটা কিন্তু পুরোপুরিভাবে ফ্লপ হয়ে যায় এবং সেই মুভির গানগুলো কিন্তু প্রচুর পরিমাণে চলেছিল, যেমন সাজানা পাস আ তু যারা, যেটা 31 মিলিয়ন ভিউজ রয়েছে, পাগলি তোকে রাখবো বড় আদরে 39 মিলিয়ন ভিউজ রয়েছে, হরি দিন তো গেল তোকে হেব্বি লাগছে, মানে সেই মুভিটার সমস্ত গানই কিন্তু প্রচুর পরিমাণে চলেছিল।
তো তার যেগুলো মুভি ফ্লপ খায় সেগুলো মুভির গানগুলো কিন্তু অনেকই ভাইরাল চলে যায়, এমনকি অনেকই ট্রেন্ডিংয়ে চলে যায়। মানে ওটা গানের ভিডিও ভিউজ থাকে 31 মিলিয়ন, 39 মিলিয়ন, এমনকি আরও মানে আরও হাই লেভেলে চলে যায়, মানে 12 মিলিয়ন, 36 মিলিয়ন, এই ধরনের মানে গানের ভিউজ চলে যায়। আর তখন সেই গানেতে কিন্তু তাদের
1500।
দেখো গত কিছুদিন আগে এনার একটা মুভি আসে মির্জা বলে, যে মুভিটা, সেই মুভিটা নিয়ে কিন্তু আমার কেরিয়ার নষ্ট হয়েছে। মানে দেখো, বাংলা চলচ্চিত্রের সেই মুভিতে মধ্যে তার আগেও নায়ক হচ্ছে জিৎ।
অন্যতম
কেননা জিতের মুভিগুলো কিন্তু অনেকই ভালো লাগতো। আর জিতের যেটা প্রথম যেটা মুভি আসে, যেটা প্রথম সাকসেস মুভি, সেই মুভিটার নাম হচ্ছে সাথী। সাথী মুভিতে কিন্তু সে অনেক টাকা ইনকাম করে, মানে কেননা জিতের যতগুলো মুভি আছে তার বেশিরভাগ মুভিগুলো কিন্তু হিট হয়েছে, যেমন লাভ, যেমন 100% লাভ, সাথী, এমনকি বহুত মুভি আছে যে মুভিগুলো কিন্তু কম বাজেটের ছিল, তারা কিন্তু বহুত টাকা ইনকাম করছে। তাদের কাছেও কিন্তু সেম প্রবলেম, মানে বাজেট নাই। যদি বাজেট থাকে তারা এখনও মুভি করবে। কম বাজেটের মুভি তারা হয়তো করতে চায় না, কেননা কম বাজেটের মুভি খেলে এই মুভিগুলো ফ্লপ হয়ে যাবে। বর্তমান যুগে যদি কোনো মুভি করতে যায় সেই মুভিগুলো কিন্তু অ্যাডভান্স লেভেলে করা লাগবে, তাহলে কিন্তু সেই মুভিগুলো চলবো। কেননা যদি আগেকার ধরনের মুভি করে তাহলে কিন্তু বর্তমান যুগের মুভি চলবো না, যার জন্য নাকি সময় সাপেক্ষে তারা দেখা যাচ্ছে না। কেননা কম বাজেটের মুভি তারা হয়তো করতে চাচ্ছে না, এমনকি তারা কম বাজেটের মুভি হয়তো করবে না। যদি মুভি করে তাহলে মুভিগুলো ফ্লপ হয়ে যাবে, তাহলে তো মুভি করার কোনো প্রয়োজন নাই, যার জন্য নাকি তারা কম বাজেটের মুভিগুলো করতে চায় না। মুভির হয়তো 5 থেকে 10 কোটি টাকা হয় তারা কি জানি করবে, কিন্তু কম কম বাজেটের টাকা হয়তো তারা মুভি করে হয়তো মুভিগুলো ফ্লপ করিয়া হয়তো তাদের। দেখো, বাংলা চলচ্চিত্রের মধ্যে অন্যতম নায়ক হচ্ছে জিৎ, কেননা জিতের প্রত্যেকটা মুভি কিন্তু ফ্লপ। দেখো, বাংলা চলচ্চিত্রের মধ্যে অন্যতম নায়ক হচ্ছে জিৎ, কেননা জিতের কিন্তু প্রত্যেকটা মুভি কিন্তু হিট হয়। আর প্রত্যেকটা যখন জিতের হাইয়েস্ট হিট হওয়া মুভির নাম হচ্ছে সাথী, কেননা এই সাথীটা 2002 সনে যখন তার কিছুগুলো মুভি আসে তার কিছুদিন পরে কিন্তু তার মুভিটা হিট হয়, আর এতটুকু হিট হয় বাংলা ইন্ডাস্ট্রিকে বহুত আগিয়ে নিয়ে যায় মুভিতে, এমনকি বাংলা চলচ্চিত্রটাকে। দেখো, বাংলা চলচ্চিত্রের মধ্যে অন্যতম নায়ক হচ্ছে জিৎ, কেননা জিতের প্রথম যেটা মুভি আসে সাথী, সেই সাথী মুভিটা কিন্তু 2002 সনে আসে। আর এই মুভিতে কিন্তু এত একটা হিট হয়, মানে মুভিটার বাজার ছিল অল্প, যে এই মুভিতে ইনকাম কিন্তু অনেক হয়েছিল, যার জন্য এই মুভিতে কিন্তু তার একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়, মানে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে তার একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল এই মুভিতে, মানে তার প্রথম অ্যাওয়ার্ডের মুভির নাম হচ্ছে সাথী। কেন এই